হ্যালো প্রিয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। ব্যর্থ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বিকালবেলা রেডি হয়ে ইন্ট্রোটা দিচ্ছি, কারণ বাড়ির পাশে মেলা, বাড়ির পাশে বিয়ের অনুষ্ঠান আছে আজকে, একই দিনে দুটোই অনুষ্ঠান। তো বিকালবেলা একটু রেডি হয়ে নিয়েছি, একটু মেলার ওদিকে যাবো হাঁটতে। ওই যে আগের দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমবাগানের ওইখানটা, এখানে আজকে একটু ছোট্ট একটা মেলা হচ্ছে, মা তারার পুজো, তো ওখানেই যাবো। আর রাত্রে বিয়ে বাড়ি যাবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। কাকি আর ভাই কিন্তু এখন ওই সামনে যাচ্ছি অনুষ্ঠানে। ঠাকুর তুলেছি, হ্যাঁ
অন্য করে নিজে নিজের তো আমি লোকের ডাকি।
আমরা কিন্তু রেডি হয়ে গেছি, আর এখানে কিন্তু রেডি করছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি এগুলো ছাড়ো তো।
হ্যাঁ ইয়েস, আমি ব্লগ করছি।
এই সিঁদুর কোথায় গো মামি?
তো ফ্রেন্ড, এখন আমরা যাব বিয়ে বাড়ি। এখন বাজে রাত দশটা, আমরা কিন্তু ছটার সময় সাজতে বসেছি। তো কারো সাজা এখনো কমপ্লিট হয়নি, এখনো মনে হয় জানি না কত ঘন্টা লাগবে।
ওই সিঁদুর কই? ও মামি, সিঁদুর দাও তো।
তো আমরা বিয়ে বাড়ি যে তোমাদের সাথে, আমি বিয়ে বাড়ি যে তোমাদের সাথে সবটা শেয়ার। এখন সময় ভরা যাচ্ছে, ও ছিলাম। এই যে এটা হলো আমাদের বিয়ের কোণে, কেমন লাগছে একটু সবাই কমেন্ট করে জানাবেন। ইয়েস,
ছাড়বি না? এই আমি তো দেখলাম, বাড়ি দেখলাম, আসাও তো দেখলাম। মা গো মা।
তোমাদের ক্যাশ দেবো, তোমাদের ক্যাশ দিচ্ছি দিচ্ছি তারপরে জুতো লাগাবো, আবার বলো পাঁচ হাজার ক্যাশ দাও, আর আবার বলো পাঁচ হাজার ক্যাশ দাও।